মারুতি ভ্যান বোঝাই গাড়িসহ কাঠ উদ্ধার। বনদস্যুদের হাতে এমনিতেই বনের মূল্যবান বড় বড় গাছগুলি ধ্বংস হয়ে যাচ্ছে বহুদিন আগেই। তারপরে ছোট গাছগুলিকে এখন আর বাঁচানো সম্ভব হচ্ছে না বন দপ্তরের কারণে। এরা প্রতিনিয়ত ছোট বড় গাছকে কেটে বিক্রি করছে রাজ্য কিংবা বহিরাজ্যে, তাও আবার বন দপ্তরে একাংশ কর্মীদের ম্যানেজ করে। তবে গতকাল অমরপুর ফরেস্ট রেঞ্জের আন্ডারে থাকা রাঙ্গামাটি এলাকায় একটি গাড়িসহ চোরাই কাঠ আটক করে বন দপ্তরের কর্মীরা, যার বাজার মূল্য ছিল পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। কাঠ ছিল দশ থেকে পনেরো ফুট। উদ্ধার করল বন দপ্তর। দেখুন বিস্তারিত D D report, News on Tiprasa.
আজকে আমরা নর্মাল পেট্রোলিং ডিউটি, আমাদের যে রেগুলার যে নর্মাল পেট্রোলিং ডিউটি আছে, সেই নর্মাল পেট্রোলিং ডিউটি করার সময় আমরা প্রথমে উম্পি এরিয়াতে পেট্রোলিং করি। তো পেট্রোলিং করে যখন ব্যাক করে আবার অমরপুর এরিয়াতে ঢুকি, তখন আমরা এই রাঙ্গামাটি এরিয়াতে একটু পেট্রোলিং করতে যাই। ওই সময়ে দেখি দুটো বাইক প্রথমে আমাদের সামনে দিয়ে চলে যায়। তো আমাদের মনে একটু সন্দেহ হয় যে সামনে যে দুটো বাইক চলে যায়, অনেক সময় স্পাইরা এরকম করে থাকে যে দুটো প্রথমে বাইক দিয়ে একটু রাস্তা ক্লিয়ার করে, তারপরে গাড়ি বা অন্য কিছু সাইকেল দিয়ে বা যে কোনো সোয়ান টিম্বার নিয়ে যায়। তখন আমাদের মনে সন্দেহ হয়, তখন আমরা একটু আরও ভিতরে ঢুকি। তখন দেখতে পাই যে একটা গাড়ি প্রথমে লাইট জ্বালানো ছিল, পরবর্তী সময় লাইটটা অফ করে একটা কিনারে দাঁড়িয়ে থাকে। তখন আমরা এটা সার্চ করি। সার্চ করার পরে, সার্চ করতে যখন যাই, তখন দেখি দুজন লোক গাড়ি থেকে পালিয়ে যায়। তখন আমাদের মনে আরও সন্দেহ বাড়ে। তারপর আমরা গাড়িটা চেক করে তখন আমরা দেখতে পাই যে এখানে সোয়ান টিম্বার রাখা আছে। তখন বোঝা যায় যে সম্পূর্ণ ইলিগাল। তখন আমরা এটা আমাদের সেফ কাস্টাডি থাকচরাতে নিয়ে আসি, অমরপুর থাকচরাতে।
কতটুকু মাল রয়েছে এবং গাড়িটা?
আনুমানিক আট থেকে দশ ফুট মাল হবে। আর গাড়িটা তো লেখাই আছে T R zero one zero two six four.
কোন জায়গা থেকে এনেছেন আপনারা?
এটা রাঙ্গামাটি এরিয়া থেকে।